বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আগামীকাল আপনারা সকলেই জানেন তৃণমূলের মেগা কর্মসূচি প্রতি বছর করে থাকে এবং এই একুশে জুলাইয়ের যে কর্মসূচি আপনারা সকলেই জানেন, লাস্ট ওয়ান মান্থ অর্থাৎ বিগত এক মাস ধরে ক্যাম্পেনিং চলছে, প্রচার চলছে সারা রাজ্য জুড়ে, জেলায় জেলায় একুশে জুলাইয়ের কর্মসূচি নিয়ে। আর ঠিক এই কর্মসূচির মাঝে পার্শ্ব শিক্ষক সমাজ, রাজ্যের কন্ট্রাকচুয়াল সমাজ এবং বিশেষ করে সমগ্র শিক্ষার যারা এমপ্লয়িজ রয়েছেন তারা প্রচণ্ডভাবে আশায় রয়েছেন যে আগামীকাল হয়তো রাজ্যের মুখ্যমন্ত্রী কিছু একটা বার্তা বা ঘোষণা করতে পারেন। দেখুন, আজকের আমাদের যে বিষয় নিয়ে আলোচনা, যে আগামীকাল অর্থাৎ একুশে জুলাই পার্শ্ব শিক্ষকদের জন্য কি আদৌ কিছু ঘোষণা করবেন মুখ্যমন্ত্রী? এই মুহূর্তে কি আপডেট রয়েছে, অর্থ দপ্তর কি জানাচ্ছে, বিভিন্ন সংগঠনের নেতারা কি জানাচ্ছে এবং আলটিমেটলি দপ্তর থেকে কি আপডেট, এবং আদৌ কি একুশে জুলাইয়ের যে সভামঞ্চ সেখান থেকে পার্শ্ব শিক্ষকদের নামে আদৌ একটা শব্দ রাজ্যের মুখ্যমন্ত্রী উচ্চারণ করতে পারেন, বিগত দিনের ইতিহাস কি বলছে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা। যারা ইন্টারেস্টেড আছেন তারাই দেখবেন বা শুনবেন, যারা ইন্টারেস্টেড নন কোনো রিকোয়েস্ট করা হচ্ছে না ভিডিওকে কন্টিনিউ দেখার জন্য। তো বন্ধুরা, এবার আসি আমরা আমাদের আসল যে বিষয়। দেখুন, একুশে জুলাই সভামঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পার্শ্ব শিক্ষকদের নিয়ে এর আগে কোনোদিনও একটা কথাও বলেছেন? এই বিষয় নিয়ে যদি আমরা ডিসকাশন করি, লাস্ট ফাইভ ইয়ার্সের যে ট্র্যাক রেকর্ড, রাজ্যের মুখ্যমন্ত্রী একুশে জুলাইয়ের সভাতে পার্শ্ব শিক্ষকদের একটা কথা উচ্চারণ করেনি। কিন্তু যদি আমরা লাস্ট আট বছর বা ন বছরের ইতিহাস যদি আমরা দেখি, ফলো করি, একটু গ্রাফ রিপোর্ট যদি আমরা অ্যানালাইসিস করি, তাহলে আমাদের কাছে যে রিপোর্ট আছে তাতে দু হাজার আঠারো সাল দু হাজার আঠারো সালের যে একুশে জুলাইয়ের সভা হয়েছিল, সেই সভাতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্যারা টিচারদের স্যালারি হাইক নিয়ে কথা বলেছিলেন। অর্থাৎ ফার্স্ট টাইম রাজ্যের ইতিহাসে একুশে জুলাইয়ের সভাতে রাজ্যের মুখ্যমন্ত্রী পার্শ্ব শিক্ষকদের স্যালারি হাইক করেছি, স্যালারি হাইক করলাম, এই শব্দটা, এই সেন্টেন্সটা, এই বাক্যটা বলেছিলেন। অর্থাৎ যে প্রশ্নটা এই মুহূর্তে ঘোরাফেরা করছে যে একুশে জুলাই স্যালারি হাইকের গল্প আসতে পারে কি পারে না, অবশ্যই আসতে পারে। রাজ্যের মুখ্যমন্ত্রী অলরেডি প্যারা টিচারদের বিষয়ে কথা বলেছেন, এটা ইতিহাস সাক্ষী। দু হাজার আঠারো সালের একুশে জুলাই লাইভ এখনও সমস্ত সংবাদ মাধ্যমে রয়েছে, আপনারা ইউটিউব, গুগলে সার্চ করে দেখে নিতে পারেন। কিন্তু বড় প্রশ্ন হচ্ছে, আগামীকালকে যে একুশে জুলাই, সেই একুশে জুলাই থেকে কি ভাতা বৃদ্ধির ঘোষণা হতে পারে? বন্ধুরা, এই বিষয় নিয়ে আমাদের কাছে যা রিপোর্ট, তাতে একুশে জুলাই সভা থেকে আজ অবধি কোনো সেক্টরের ভাতা বৃদ্ধি করেনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। করবেন না, এটাও আগে থেকে বলা যায় না, কি হবে না হবে সেটা তো আগামীকালকেই জানা যাবে। তবে মোটামুটি বিগত দিনের যে ইতিহাস, বিগত বছরের যে ইতিহাস বা বিগত বিগত একুশে জুলাই সমাবেশের যে ইতিহাস, তাতে কোনো একুশে জুলাই সমাবেশ থেকে ভাতা বৃদ্ধির ঘোষণা মুখ্যমন্ত্রী করেননি। তাই আশা করা যায় যে আগামীকালকেও ভাতা বৃদ্ধির কোনো ঘোষণা হচ্ছে না। কিন্তু একটা সুখবর আপনাদের জন্য আছে, পজিটিভ নিউজ আপনাদের জন্য আছে, এবং যেটা সার্বিক রিপোর্ট, তাতে অপেক্ষার যে পালা, ওয়েট করার যে সময়সীমা, সেটা কিন্তু আর বেশি দিনের নয়। এই আগামীকালকে একুশে জুলাইয়ের পরেই শিক্ষকদের বিষয় নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী খুব শীঘ্রই অতি সত্বর এবং ভেরি পজিটিভ নিউজ নিয়ে আসছেন খুব শীঘ্রই। বন্ধুরা, আমাদের কাছে যে ইনপুট এসছে তাতে দুর্গাপূজার আগে, পুজোর আগেই বর্ধিত ভাতা সকলের অ্যাকাউন্টে ঢোকার চান্সেস রয়েছে, সম্ভাবনা রয়েছে। এবং সম্ভবত আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর দু তিন মাসের যে কথা, দুর্গাপূজা বলতে আপনারা সেপ্টেম্বর, আগস্ট, অক্টোবর হয়তো ধরে নিতে পারেন বা আশা করতে পারেন, কিন্তু যা রিপোর্ট আমাদের কাছে এসেছে অতদিনও হয়তো যাবে না। অর্থাৎ আগামী এক মাস, আগামী তিরিশ দিন এবং আগামী আরও যদি আমরা সংক্ষেপে আসি এই বিষয়টাকে নিয়ে, আরও যদি সংক্ষেপে বিশ্লেষণ করি তাহলে আগামী পনেরো দিন, এবং আরও যদি সংক্ষেপে আমরা বিশ্লেষণ করি নেক্সট টু উইকস, আগামী দু সপ্তাহের মধ্যে ভালো খবর পাওয়ার হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা রয়েছে। এবং এই আগামী দু সপ্তাহের মধ্যে যদি ভালো খবর না আসে, না পান, তাহলে একটা বিষয় আপনারা বুঝবেন যে কোথাও না কোথাও কোনো না কোনো ডিস্টারবেন্স, চক্রান্ত বা কিছু নেগেটিভ বিষয় হচ্ছে বা হতে পারে। কিন্তু এখনো পর্যন্ত যা আমাদের কাছে রিপোর্ট আসছে, অফিসিয়াল রিপোর্ট, সাংগঠনিক সাংগঠনিক রিপোর্ট, দলীয় রিপোর্ট, অর্থাৎ তিনটে সোর্স একটাই কথা বলছে, তিনটে সোর্সের যা রিপোর্ট তাতে ভেরি পজিটিভ এবং একটাই রিপোর্টিং, সেটা হচ্ছে নেক্সট থার্টি ডেজ। এবং সেটাকে যদি আমরা সংক্ষেপে নিয়ে আসি নেক্সট টু উইকস, অর্থাৎ নেক্সট পনেরো দিন, অর্থাৎ পনেরো থেকে তিরিশ দিনের মাথায় ভালো খবর আপনারা পেতে পারেন। এবং যারা আশা করছেন আগামীকালকে কিছু হবে, বিগত দিনের যে ইতিহাস, সেই ইতিহাস থেকে বলা যায় যে আগামীকালকে হয়তো ঘোষণা কিছু হবে না, কিন্তু হ্যাঁ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তার দিকে আপনারা নজর রাখতেই পারেন। আপনাদের জানিয়ে রাখি, পার্শ্ব শিক্ষকদের শাসকপন্থী যে সংগঠনগুলো রয়েছে, কারণ এখন শাসকপন্থীও একাধিক সংগঠন হয়ে গেছে। এমনিতেই আপনারা জানেন পার্শ্ব শিক্ষকদের বহু সংগঠন, সমগ্র শিক্ষায় প্রচুর সংগঠন, নেতার তো অভাব নেই, প্রায় তিন চার হাজার নেতা রয়েছে। এবং আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, নেতাদের যে হাব, অর্থাৎ নেতাদের যেটা জংশন যদি আমরা বলি, নেতাদের একটা বড় প্ল্যাটফর্ম যেখান থেকে নেতা প্রোডাকশন হচ্ছে, নেতার প্রচুর অ্যাভেলেবিলিটি যে জায়গায় রয়েছে, সেটা হচ্ছে নদিয়া জেলা। নদিয়া জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, এই জায়গাগুলোতে প্রচুর নেতা পাওয়া যায়। পার্শ্ব শিক্ষকদের যদি আপনারা দেখেন, প্রায় নদিয়া জেলাতে দু থেকে তিনশো নেতা আছে। দু থেকে তিনশো নেতা নদিয়া জেলাতেই রয়েছে পুরো রাজ্যের মধ্যে, এবং সব থেকে বেশি নেতা প্রোডাকশন হয় নদিয়া জেলাতে, প্রচুর নেতা। মুর্শিদাবাদে যদি যান, সেখানেও বহু নেতা রয়েছে। অর্থাৎ এই জায়গাগুলোতে নেতৃত্বের প্রচুর সংখ্যা রয়েছে। বর্তমানে দু তিন হাজার নেতা রয়েছে পার্শ্ব শিক্ষক বা সমগ্র শিক্ষায়। অ্যাচিভমেন্ট যদি আমরা কথা বলি, আজ অবধি ওয়ান পার্সেন্টও অ্যাচিভমেন্ট কোনো নেতার নেই, কিন্তু সবাই দাবি করে যে যা হয়েছে আমার জন্য, যা করেছি আমিই করেছি, বা যা করেছি আমাদের সংগঠন আমরাই করেছি। এখনও সেই ক্রেডিটের খেলা চলছে। আপনারা দেখেছেন বিভিন্ন সংগঠন দাবি করছে যে যা হচ্ছে, যা হতে চলেছে, বা এই ফাইল নিয়ে বহু গল্প শুনেছেন আপনারা। এই ফাইলের সমস্ত গল্প আপনারা জানেন। সকলেই দাবি করছে যে আমাদের সংগঠনের সংগঠনের জন্যই হচ্ছে। তো যাই হোক, সেই সেটা একটা আলাদা পার্ট। আগে হোক, আগে অ্যাকাউন্টে ক্রেডিট হোক, টাকা জিও বার হোক, তারপর তো ক্রেডিট আমরা সেই নিয়েও বিশ্লেষণ করব, সেই নিয়েও ভিডিও নিয়ে আসবো, এবং আলটিমেটলি তখন বোঝা যাবে কার ক্রেডিট এই সকলগুলো হচ্ছে। কিন্তু হ্যাঁ, যে সকল সংগঠনগুলোর অবদান রয়েছে, যারা কাজ করেছে, তাদের ভূমিকা অস্বীকার করা যায় না। আমরা একাধিক ভিডিওতে সেই বিষয় নিয়েও বার্তা দিয়েছি। তবে বন্ধুরা, যে খবর আমাদের কাছে আসছে, হতাশার কোনো নেই, হতাশার কিচ্ছু নেই, ভালো খবর আসছে, একটু অপেক্ষা করুন। এবং আগামীকাল রাজ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা রাখছেন সেদিকেও নজর রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।